নতুন বছরের শুরুতে সর্বপ্রথম বাঙালির আবেগের উপরে হিসু করে দিছিল এই পোলা, আর এখন আবার দ্বিতীয়বার বাঙালির আবেগের উপরে হিসু করে দিল আমাদের দেশের কুফা শিল্পী Tahsan Khan. অন্যান্য দেশের মানুষ নতুন বছরে ভালো ভালো রেজুলেশন নিয়ে চিন্তা করে, আমাদের দেশের মানুষের আর নতুন বছরে ভালো রেজুলেশনের চিন্তা করতে হয় না, কারণ এদেশের মানুষের অটোমেটিক রেজুলেশন তৈরি হয়ে যায়। কেননা এই দেশের মানুষের নতুন রেজুলেশন হচ্ছে মানুষের কাছ থেকে ধোকা খাওয়া, আরেক দল লোকের রেজুলেশন হচ্ছে মানুষকে ধোকা দেওয়া। এই যে এই লোককে দেখতে পাচ্ছেন, এই ছেলে প্রথমে এমন ভাবে কান্না করে দেশবাসীকে ইমোশনাল করে দিয়েছিল যে টাইমলাইনে শেয়ার দিয়ে দেশবাসীও কান্না করে দিচ্ছিল। ছেলেটা কান্না করতে করতে বলছিল, আমার কষ্টের কথা তো কাউরে কই না, আমি মাইনষের পা ধরে হলেও ভিক্ষা চাই, একটা মুরগি চাইছি দেখা একজন আমাকে একটা চোপার মারছে, আমার তো বাপ নাই, আমার আছেই শুধু একটা, তাও মাটাও বিছানায় পইড়া আছে, আমার মায় আমার কাছে শুধু একটা মুরগি খাইতে চাইছে। কান্না করতে করতে এসব কথা বলে এই ছেলে পুরো দেশের মানুষকে কাঁদিয়ে ফেলছিল। কিন্তু পরে জানা গেল এই ছেলের কাজই এটা, মিথ্যা কথা বলে মানুষকে ইমোশনাল কথাবার্তা বলে মানুষের কাছ থেকে টাকা নেয়, এমনকি টুপি পাগড়ি পরে ঘুরে মানুষকে বোঝায় যে সে মাদ্রাসায় পড়াশোনা করে। এভাবে মানুষকে ধোকা দিয়ে যতটা টাকা পয়সা পায় সেই টাকা দিয়ে নাকি সে লুডু খেলে। এইটা কোনো কথা ভাই? বছরের শুরুতেই এভাবে ধোকা দেওয়া শুরু করলো মানুষকে, তাহলে পুরো বছরটা কেমন যাবে? এই ছেলে মানুষের আবেগের উপর হিসু করে দেওয়ার পরপরই Tahsan Khan প্যান্টের চেইন খুলে ফেলছেন। তিনি বেশ কয়েকদিন আগে বলছিলেন যে তিনি আর গান গাবেন না, মেয়ে বড় হয়েছে, আর কত এভাবে স্টেজে উঠে গান গেয়ে নাচানাচি আর ভালো লাগে না। এছাড়াও তিনি জানান যে তিনি এই জগৎ থেকে রিটায়ার্ড করবেন। আরও জানা যায় তিনি নাকি বিভিন্ন ইসলামী স্কলারের সাথে যোগাযোগ করছেন, ইসলামী জীবনযাপন করার চেষ্টা করেছেন। এক ইন্টারভিউতে তিনি বলছিলেন, আমি চাই মানুষ আমাকে ভুলে যাক। এমনকি কয়দিন আগে বলল যে তার রোজার সাথে সম্পর্ক শেষ হতে চলছে, তারা নাকি একসাথে নাই। এইসব ভাইরাল হওয়ার পর তিনি বলছিল, আপনারা এভাবে আর নিউজ কইরেন না, আমাকে বাঁচতে সাহায্য করুন প্লিজ, আমি ভালো নেই। কিন্তু এখন দেখতেছি আমাদের ধার্মিক গায়ক আবার স্টেজে ফিরছেন, মানে পর্দায় ফিরছেন। জানা যায় কোন একটা শোয়ের উপস্থাপক হিসেবে কাজ করবেন, সেই ঘোষণা দিয়েছেন তিনি। যখন তিনি গান ছাড়লেন বা সবকিছু ছেড়ে ধার্মিকভাবে চলাফেরা করতে চাইলেন, তখন আমাদের দেশের মিডিয়ার মানুষ তাকে কটাক্ষ করতে শুরু করলেন। তখন তার পাশে দাঁড়িয়েছিল সাধারণ মানুষ, তার পাশে থেকে বলছিল, একজন মানুষ যদি দিনের পথে আসতে চায় আসুক না, একটা সময় আছে মানুষের সাজসজ্জা কোনো কিছুই ভালো লাগে না, তাকে তার মতোই থাকতে দিন। তবে এখন সেই সব মানুষের মুখে চুনকালি মেখে দিয়ে আবার পর্দায় ফিরছেন Tahsan Khan. এভাবে যদি আপনি পর্দার সামনেই আসেন তাহলে মানুষ আপনাকে ভুলবে কেমনে ভাই? আপনিও দেখি Tamim Iqbal এর মতো হয়ে গেলেন। তবে যাই হোক, তাহলে বাঙালি নতুন বছরেই দুইটা ধোকা খেয়ে গেল। যারা এর আগে এমন ধোকা খেয়ে বলছিল এরপর থেকে আর কাউকে কখনো বিশ্বাস করব না, কেউ পায়ে ধরলেও কোনো আবেগী কথাবার্তা বিশ্বাস করব না, তারাও এই দুই ঘটনা বিশ্বাস করে ধোকা খেয়েছে। আসলে তারা কেমন বোধ করছে খুব জানতে ইচ্ছে করছে।